ঘুমিয়ে ঘুমিয়ে অনেকক্ষণ ধরে দেখি আওয়াজ পাচ্ছি। ও মা, জানলা খুলে দেখি ঝমঝম করে বৃষ্টি এসেছে। আর চারদিকটা দেখো কত সুন্দর সবুজে সবুজ। যাক, গাছপালাগুলো বৃষ্টির জল পেয়ে ওরাও একটু স্বস্তি পেল। আর এত সুন্দর বৃষ্টির ওয়েদারটাকে এনজয় করতে করতে আমিও আমার ব্রেকফাস্ট সেরে নিলাম। যেই রোদ উঠেছে, এক বালতি জল গায়ে ঢেলে দুটো পেয়ারা গাছ থেকে পেড়ে নিয়ে চলে এসেছি। পেয়ারাগুলোর সাইজ দেখো কি বড় বড়, বিশেষ করে এইটা। ভাত খেয়ে পেয়ারাটা খাবো। তারপর রান্নাঘরে গিয়ে দেখি মা ওই পেঁয়াজ টমেটো দিয়ে কাঁচা আম মিশিয়ে একটা মশলা করছে। আমি জিজ্ঞেস করলাম যে, ও মা, আম দিয়ে তো চাটনি হয়, তুমি এইসব মশলা করছো কেন? বললো, আজকে আম দিয়ে কাতলা মাছ করব। আমি বললাম, আমশোল হয়, আম কাতলা হয়? মা বললো, খেয়েই দেখবি ভালোই লাগবে। সত্যি টেস্ট কিন্তু ভালোই হয়েছিল। আর প্রত্যেক দিন ভাত খেয়ে তো ফ্রীজ হাতানো আমার অভ্যাস। চকলেট আর দইকে রিজেকশন করে চোখ পড়লো স্ট্রবেরি কেকটার দিকে, যেটা আমার জন্য আগের দিনকে আনিয়ে রাখা হয়েছিল। একটু কেতা মেরে মাইক্রোওভেনে গরম করে নিলাম। বিশ্বাস করো, টেস্ট কিন্তু ভালোই লাগছিল। তারপর সন্ধেবেলা একটু গরম গরম দুধ চা করলাম, আর এখানে করলাম ক্রিস্পি চিকেন কাটলেট। এর রেসিপিটা লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই ছিল আজকের আমার মিনি ভ্লগ। টাটা।